আসসালামু আলাইকুম বন্ধুরা, গল্পে গল্পে নীতি শিক্ষার পর্বে সবাইকে স্বাগতম। আজকের গল্পটি হচ্ছে কঠিন পরিশ্রমের ফল। লর্ড লুইস মাউন্টব্যাটেন ভারতবর্ষের সর্বশেষ বড়লাট ছিলেন। বড় বড় জটিল সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে তার দক্ষতা ও পারদর্শিতা ছিল খুবই অসাধারণ। একদিন সাংবাদিকরা তাকে বিভিন্ন প্রশ্ন করেন এবং তিনি তার খুব সুন্দর উত্তর দিলেন। এক সাংবাদিক তার অসাধারণ সাফল্য অর্জনের গোপন রহস্য কি তা জানতে চান। তিনি তাকে উত্তর দিলেন, আমি সত্যিই খুব সাধারণ একজন মানুষ। আমার যদি কোনো সফলতা থাকে তবে তা হয়েছে আমার কঠিন পরিশ্রম, একনিষ্ঠতা ও আন্তরিকতার ফল। এখানে তিনি এই প্রশ্নের উত্তর দিয়ে উপস্থিত যারা ছিলেন তাদের সকলের কাছেই প্রশংসা ও অভিনন্দন লাভ করেছেন। তাহলে গল্পটির বিষয়টি হচ্ছে কঠিন পরিশ্রমের ফলের কারণে যে লর্ড লুইস মাউন্টব্যাটেন উপস্থিত যারা ছিলেন তাদের সকলেরই প্রশংসার পাত্র হয়েছেন। শুধুমাত্র সে কঠিন পরিশ্রম করেছেন, তার সমস্যা, যে সমস্যাগুলো দেখা গিয়েছে সেই সমস্যাগুলো খুব আন্তরিকতার সাথে, দক্ষতার সাথে, পারদর্শিতার সাথে সম্পন্ন করতে পেরেছিলেন বলে সবাই তাকে ভালোবেসেছে। আর সাংবাদিকরা যে প্রশ্ন করেছেন তার প্রশ্নেরও খুব যথার্থভাবে উত্তর দিতে পেরেছিলেন, আর যার দরুন সে উপস্থিত সকলের প্রশংসা কুড়িয়ে নিয়েছেন। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কথা শেষবারই বলে যাই, সেটা হচ্ছে কঠিন পরিশ্রম মানুষকে ভালো ফলাফলের সান্নিধ্য বা ভালো ফলাফলের সন্নিকটে পৌঁছে দেয়, এটাই স্বাভাবিক। তো যারা পরিশ্রম করতে আগ্রহী আমরা সবাই পরিশ্রম করব ভালো কিছুর জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।